আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমরা ভালো আছি, সুস্থ আছি। তো আজকে শুক্রবার, আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। বাহিরে অনেক বাতাস, এই জন্য চুলার উপরে লাগতাছে। আর এই যে এখানে আটা ছানিয়ে নিছি, আজকে শুক্রবার নাস্তা বানাবো ঘরে। তো এই যে পরোটার জন্য আটাগুলো নিছে। আর এখন এদিকে রান্না করব আলু, আলু দিয়ে পরোটাগুলো খাবে। সবাইকে জুম্মা মোবারক। সাহেবে আপনাদের ভাইয়া ঘুমায় রয়েছে এখানে, আর সাথে আছে নাতিন, বড় নাতিন। আর এলো এই যে 10, 10:30টা বাজে, 10:30। হ্যাঁ, একবারে নাস্তা খাওয়া দাওয়া করে তারপর নামাজ পড়তে যাবেন না? আচ্ছা, ঘুমাহেন। প্যান্টিটা ময়লা? মেয়েটা দিয়ে কালকে চুল শুকাইছিল আর উঠায় নাই, এরকমই করে সব নামাইলে আমারই উঠাইতে হয়, নাইলে তো এইভাবে পয়রা নষ্ট হয়ে যাবো গা। বাইরে অনেক বাতাস, প্রচুর ঠান্ডা, এই জন্য দরজা জানালা খোলা হইতাছে না। একটু একটু রোদ উঠছে, কাপড়গুলো এখনো ভিজা আছে, ছাদে দিতে হইব। রোদ উঠবো একটু পরেই।
গাছে পানি দিতে হইব। আমি তো মনে করছি গোলাপ গাছটা হইবই না, মাশাআল্লাহ এই যে আবার হইছে। এটা একটা কলি, অনেকগুলা কলি ফুটছে। গাছটার বয়স আছে 2 বছর হইব, ছোট্ট একটা আনছিলাম। তো এই গাছটা মাশাআল্লাহ আল্লাহ বয়স দিছে। আর আল্লাহ যদি বাঁচায় রাখে কেউ মারতে পারে না। আমি ফালাইনি, আমি কি মরুক ঝরুক যাই করুক, আল্লাহ যদি কখনো বাঁচায় রাখে তো আমার এই গোলাপ গাছটা বাঁচবো। আর শীতের দিন গাছ হয় না, অনেকেই হয় মরে যায়, কিন্তু এই গোলাপ গাছটা, আমার বেলি গাছটা, আর একটা গাছ আছে, তিনটা গাছই রয়েছে। তো এই তো এরা শুয়ে রয়েছে। আজকে শুক্রবার, কোনো কাজ নাই, উঠবো 12টার দিকে, উঠে নাস্তা পানি করে গোসল টোসল করে নামাজ পড়তে যাইব। তো আর আমি এই যে ঘরগুলো সাফ করে ফেলেছি। আয়শা নাস্তা বানাইতেছে, আয়শা নাস্তা বানাইতেছে, আর দুপুর করে রান্না করবো। আর এই যে এগুলো ময়লা না, এগুলো দিয়ে আমি রান্না বাড়া করি ছাদের উপরে। তো এই তো আয়শায় নাস্তা বানাইতেছে। আর এই যে এখানে আলুটা বসায় দিছে। আলু কি কষায় নিছো? অন পানি দিবা না? তো এই আলুটা সবাই আমরা পছন্দ করি, তোমরা কে কে পছন্দ করো কমেন্টে জানাইও। এটা কষানোর জন্য দিছে, কষানো হলে পানি দিয়ে আর একটু ভাঙা দিব, ভাঙা দিয়ে তারপর রান্না করব। বাচ্চা সহকার, সেই বাচ্চাটা কান্না করতেছে, অনেক জ্বালায় ওর মাকে। বেশি না, 5-6 মাস হইব এরকম উপরে এসে। ঝাড়ুটা সরাই নেই এখান থেকে, ঝাড়ু দিতেই বলো। তো এই তো আমি গাছে পানি দিব, দেখো কি শীতের দিনে গাছ বেশি হয় না। আর শীতের গাছ হইলো এগুলো হইছে রোদ পড়লে যে ফুল ধরে, এগুলো রোদের গাছ, কারণ শীতের দিনে রোদ উঠে না, এই জন্য এই গাছগুলো এমন ই হয়ে গেছে গা, কমজোরি হয়ে গেছে গা। কিন্তু যেই গাছটা ওই গাছটা হয়। আর এটা মাঝে মাঝে দুই একটা ফুল ধরে। আর এটা হচ্ছে কাঁচামরিচ গাছ, দেখো অনেক কাঁচামরিচ। এই গাড়িগুলো সব সময় রুটের লগে বাড়ি না, গাড়ি মনে করো সারাক্ষণ পিপি পিপি আইতেই থাকে। দিয়ে দিছি। তো এই যে গাছটাও মাঝে মাঝে হয়, কিন্তু তারপর আমি ফালাবো না। এই যে এগুলার গোড়াগুলা ভালো লাগে, এই যে এটা পরে ফালাই দিতে হবে। যেগুলা এগুলা গরম পর্যন্ত থাকবো, এভাবে দুই একটা পরবো মরবো, তারপর গরমের ভিতরে এই যে দুবলা গাছটা অনেক উইব।
তো বন্ধুরা, আমার সাথেই থাকো। এগুলো হলো লুচি বন্ধুরা। সকালে আলু ভাঙা রান্না করছি আর লুচি দিয়া খাইবো।
আমি রান্না করছি।
রান্না যে তুমি করছো এটা দেখছে বন্ধুরা। লুচিগুলো খুবই সুন্দর হয়েছে।
এই যে।
এই যে এখানে আছে। আমার লেগে লাল করে বাইজে দুইটা। এই তো লুচিগুলো কি সুন্দর ফুলছে, আর একটু লাল লাল করো। আর লুচি আর আলু ভাঙ্গা খাইতে চেয়েছেন তো লিয়ে এলাম। কেমন আছে?
সুন্দর হয়েছে, ভালোই তো দেখা যায়।
তো করেন।
না, ধরো, ভালো হয়েছে, বানাইছো, ধন্যবাদ। শুক্রবারের দিন ঘরে নাস্তা না খেলে মজা লাগে না, বাইরে নাস্তা নাস্তা তো প্রতিদিনই খাওয়া হয়। আরে নাস্তা করি রাখো।
খান গরম গরম লুচি, আলু ভাঙ্গা।
ওইটা কি হয়েছে?
ওই ব্রাশ করবো তো।
আমরা ব্রাশ করে খাবো এখন। ব্রাশ করুম, বাথরুম ব্রাশ।
মজা হয়েছে।
নাস্তা খাবো। বাবার আজকে হুগানছি।
না।
গরম গরম।
না, গরম না, খেতে পারবো, খাও।
ওই যে আরেকটা,
হ্যাঁ, নাস্তা খাবি না, নাস্তা খাবি না?
না, ওই যে এই ব্রাশ লেখ আনতাছে।
নাও, তুমি একটু খাও, ধরো। বানাইছো, খেয়ে যাও। নাও।
আমি খাম, আমি তোর মুখেই ধুই নাই।
থাক, পরে খাইব।